আচ্ছা দেখো, এটা পড়ো, কোশ্চেনটা পড়ো। আমি যেহেতু পড়েছি সেহেতু আমার পড়ার আর কোনো দরকার নাই। আর এখানে কি কি আছে বলো? ইস্ত্রিতে দুইশো বিশ ভোল্ট আর একশো ওয়াট লেখা আছে। ইস্ত্রিটি দুইশো বিশ ভোল্ট লাইনে যুক্ত হয়ে দুই ঘন্টা চলছে, তার চললে এর যে কত ইউনিট শক্তি খরচ হবে সেটা হচ্ছে আমাদেরকে বের করতে হবে। তো কত ইউনিট শক্তি খরচ হয়েছে মানে কি? মানে হচ্ছে যে আমরা বৈদ্যুতিক যে ইউনিট, আমাদের বাসায় যে কারেন্ট বিল ওঠে সেটা তো ইউনিট হিসাবে ওঠে না, এরকম ওঠে যে ষাট ইউনিট, সত্তর ইউনিট, একশো বিশ এরকম ওঠে। তো সেই ইউনিটটা কত হবে সেটা আর কি আমাদের এখানে বের করতে বলছে। তো ভালো, বেশ ভালো কথা, বের করতে বলছে, তো আমরা বের করব। তো এর জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে কি বলতো, এখানে এই ইস্ত্রিটা, ইস্ত্রিটার যে রোধ সেটা তো আমাদেরকে বের করতে হবে। এখন রোধ আমরা কিসের জন্য ব্যবহার করব বা রোধ আমাদের কিসের কাজে লাগবে সেটা, সেটার বেলায় আমরা একটু পরে আসতেছি। তো আগে হচ্ছে এই বৈদ্যুতিক যে ইস্ত্রি, এই বৈদ্যুতিক ইস্ত্রির যে রোধ, ইস্ত্রিটার যে রোধ সেটা আমরা একটু বের করি। যে বৈদ্যুতিক, তোমরা স্কিপ করতে পারো এগুলো যদি না দেখতে চাও তাহলে। বৈদ্যুতিক ইস্ত্রিটার রোধ, এর রোধ কত হবে বলতে পারবা? রোধ নির্ণয়ের যে সূত্র সেটা, সেটা হচ্ছে এরকম যে বৈদ্যুতিক রোধ আর, আর সমান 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 আমরা কি লিখতে পারি? আর সমান সমান আমরা লিখতে পারি যে তোমার ভি স্কোয়ার বাই আছে তোমার পি। এখানে ভি কে আর পি কে, এখানে ভি হচ্ছে তোমার এই যে দুইশো বিশ ভোল্ট আছে না এটা, আর আর পি, পি মানে কি ক্ষমতা, ক্ষমতা কত একশো ওয়াট। আর এখানে আমাদের আর বের করতে হবে, আর রোধ। তো রোধটা কিসের জন্য বের করতেছি আমি একটু বলতেছি, পরের বার দেখতে পারবা যে রোধ কিসের জন্য আমি বের করতেছি। আচ্ছা ভি স্কোয়ার, তো দুইশো বিশ ভোল্ট আর নিচে হবে তোমার একশো। এখন এগুলোর মধ্যে যদি তুমি ক্যালকুলেশন করাও তাহলে ক্যালকুলেশন করালে যেটা আসবে সেটা হচ্ছে কি, আর নিচে হচ্ছে তোমার একশো, তাহলে যেটা আসবে সেটা হচ্ছে টু পয়েন্ট টু ওম। এই জিনিসটা আসছে, এটা কি বলতো? এটা হচ্ছে আমাদের বৈদ্যুতিক ইস্ত্রির যে রোধ সেটা। তো এটা হচ্ছে তোমার রোধ। তো এটা যদি তোমার রোধ হয় তাহলে আর একটা জিনিস কিন্তু বাকি আছে, কি বাকি আছে বলো তো? এর যে ক্ষমতাটা, মানে এই যে আয়রন মেশিনের যে ক্ষমতাটা সেটা কিন্তু এখানে এই যে একশো ওয়াটের কথা বলা হয়েছে না, এটা হচ্ছে তোমার একটা আন্দাজে, মানে বলতে পারো যে এটা হচ্ছে তোমার দেওয়া আছে, কিন্তু একবার এক্স্যাক্ট যে মানটা সেটা হচ্ছে আমাদের নির্ণয় করতে হবে। তো কিভাবে নির্ণয় করতে হবে? আমরা এভাবে নির্ণয় করতে পারি যে বৈদ্যুতিক, বৈদ্যুতিক ইস্ত্রির ক্ষমতা, ক্ষমতা হচ্ছে তোমার কি কত বলো তো? ক্ষমতা সমান সমান এই যে আর সমান সমান ভি স্কোয়ার বাই পি না, এটা সমান সমান আমরা এখন লিখতে পারি যে পি সমান সমান ভি স্কোয়ার বাই হচ্ছে তোমার আর। আর কোনটা দেবো? এই আরটা দেবো, ঠিক আছে। ভি, ভি কত? সরি, এখানে তো আমি একটা ভুল করেছি ভাই, এখানে এই যে দুইশো বিশ না, এর ওপর তো স্কোয়ার হবে, তো দুইশো বিশের ওপর যদি তোমার স্কোয়ার হয় তাহলে এখানে কত আসবে? চারশো চুরাশি আসবে এখানে, ঠিক আছে। এখানে কত আসবে? এখানে যেটা আসবে সেটা হচ্ছে তোমার চারশো চুরাশি ওহম, বুঝতে পারলা? তাহলে আমি এই যে নিচে, নিচের বেলায় এখন কি দিতে পারি বলো তো? এখানে, এখানে হচ্ছে তোমার ভি স্কোয়ার, ভি স্কোয়ার কোথায়? এই যে দুইশো বিশ ভোল্ট, দুইশো বিশ এর উপরে স্কোয়ার, আর নিচে হচ্ছে তোমার আর, আর কত বলো তো? আর হচ্ছে তোমার এই যে, এই যে এই আরটা যে তুমি নির্ণয় করলো না, এটা চারশো চুরাশি, চারশো চুরাশি ওহম। এখন দেখো এখানে কত আসে, এখানে যেটা আসবে সেটা হচ্ছে দুইশো বিশ এর উপরে স্কোয়ার, আর নিচে হচ্ছে তোমার চারশো চুরাশি, যেটা আসবে সেটা হচ্ছে তোমার একশো, একশো কি ওয়াট, তাই না? তো বেশ ভালো কথা, এটা আসলো। এখন এই যে জিনিস দুইটা আসলো আর আসলো, আচ্ছা এই একশো আর ওই এক, ওটা তো সেমই নাকি? হ্যাঁ ঠিকই তো। তো আমাদের আসলে এটা কিন্তু বের করার দরকার ছিল না তাহলে, যেহেতু এখানে দেওয়াই আছে, দেখতে পাচ্ছ যেখানে কিন্তু একশো ওয়াট যে দেওয়া আছে এটা কিন্তু ঠিকই দেওয়া আছে। তো আমরা কিন্তু এর আগের ম্যাথগুলো এটা বের করছিলাম এবং এটার সাথে কিন্তু মিল ছিল না। তোমরা যদি এর আগের ম্যাথগুলো দেখো তাহলে, আচ্ছা ভালো কথা, এখন মিলছে। এখন আমরা কি করতে পারি? এখন আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে কত ইউনিট মানে কারেন্ট পড়াইছে সেটা আমরা কীভাবে বের করতে পারবো। এখন কত ইউনিট খরচ হয়েছে সেটা যদি আমরা বের করতে যাই তাহলে আমরা কি সূত্র ব্যবহার করব? আমরা এই সূত্র ব্যবহার করব। আমি একটু দেখি যে দেখা যাচ্ছে কিনা। হ্যাঁ কোনো সমস্যা নেই। এই যে দেখো আমরা এই যে এই সূত্র ব্যবহার করতে পারি। কি সূত্র? যে ডব্লিউ সমান সমান হচ্ছে তোমার পিটি বাই হাজার। এই সূত্রর কথা কি তোমাদের মনে আছে? যে তোমাদের বইতে এই ধরনের সূত্রগুলো আছে দেওয়া। এখানে তুমি এক একশো দিতে পারো এই যে পি এর জায়গায়, আর এখানে তুমি টি, টি মানে কত? এখানে দেখো কত ঘন্টার কথা বলা হয়েছে, দুই ঘন্টার কথা বলা হয়েছে। তো যেহেতু দুই ঘন্টার কথা বলা হয়েছে, আর এখানে হবে তোমার এক হাজার। দুই ঘন্টা মানে কত সেকেন্ড বলতে পারবা? দুই গুণ হচ্ছে তোমার ছত্রিশশো। ছত্রিশশো কেন? ছত্রিশশো হচ্ছে তোমার এক ঘন্টা, এটা না, এটা সমান সমান হচ্ছে তোমার এক ঘন্টা। এটা যদি তোমার এক ঘন্টা হয় তাহলে এটা হবে দুই, ছত্রিশ গুণ দুই, দুই গুণ ছত্রিশশো, তাহলে কত আসবে? সাত হাজার দুইশো।
এখানে আসবে সাত হাজার দুইশো। তো এখানে যদি তোমার সাত হাজার দুইশো আসে তাহলে তুমি ক্যালকুলেশন করো। এখন ক্যালকুলেশন করলে কত বের হবে সেটা একটু বের করো। সাত দুই শূন্য শূন্য, নিচে আসছে তোমার ওয়ান শূন্য শূন্য শূন্য, কত আসবে? সাতশো বিশ, সাতশো বিশ কিলোওয়াট আওয়ার। কিলোওয়াট আওয়ার এটা হচ্ছে তোমার একক। কিসের একক? এই যে তুমি ইউনিটটা যে বের করলা, ওই যে আমরা যখন বাসায় আমাদের যে কারেন্ট বিলটা বের হয়, ঠিক আছে, তো ওটার জন্য আমরা মূলত এরকমভাবে হিসাব করি, বুঝতে পারলা?